শুভ দুপুর, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমরা যে ভালো আছি দেখেই বুঝতে পারছো। একেবারে গজমতি পরে হীরাম্মা কোয়ালিটি টিপ পরে নিয়েছি। জীবনে এই প্রথম এরকম বড় টিপ পরলাম, কারণ হাতে অনেকটা সময় পেয়েছি। এখন বাজে কত বলো তো? এখন বাজে হচ্ছে বোধহয়, ঘড়িতে দেখে এলাম বারোটা পাঁচটা সেরকম বাজে। তো যাই হোক, চলো সাজুগুজু করে নিয়েছি। আর যাচ্ছি কোথায় বলো তো? ননদের বাড়ি। আর এখন আপাতত ছাদে যাচ্ছি, কারণ মাত্র এক ঘন্টা আগে আমি আমার ব্লাউজ কেচে দিয়েছি। আজকে ওই সুতির ছাপা শাড়ি পরে যাব, কারণ এই গরমে ছাপা শাড়ির মতন ভালো পোশাক আর কিছু হতে পারে না। আর যেতেই হবে, নেমন্তন্ন রয়েছে। প্রত্যেক দিন বাইরে বেরোনো হচ্ছে, প্রতিটা দিন শরীরে আর মানে দিচ্ছে না। তারপরে ছোট বাচ্চা, আবার না গেলেও নয়, নেমন্তন্ন যখন, তারপরে আবার ননদের বাড়ি যেতে তো হবেই। এখন শাড়িটা পরবো, চুলটা আঁচড়াবো, সিঁদুর পরবো, ব্যাস হয়ে যাবে। আর ক্যাম্বা আমাকে লাগছে একটু বলো তো, ঠিক আছে? জীবনে প্রথম এত বড় টিপ পরলাম, যদি ভালো লাগে কালকে থেকে আবার বিয়ে বাড়ি চালু আমাদের, বিয়ে বাড়ি বউ ভাত সব আছে, তো এই টিপ পরেই আমি বিয়ে বাড়ি চলে যাব। তো চলো, বাইরে রোদ্দুর দেখেছো, হা হা করছে। আর এই দেখো তোমাদের দাদাটা কি দিয়ে রেখেছে। আমাদের এই দরজাটা ভেঙে গেছে তো, এর জন্য এটা দেওয়া, কারণ ওপর দিয়ে অনেক সময় বেড়াল টেড়াল চলে আসে। চারিদিক দেখে মনে হচ্ছে যেন রূপ রস গন্ধ সব সূর্যি মামা শুষে নিয়ে নিয়েছে। তো চলো তুলে নি। উফ, প্রিয়দর্শিনীর এই জামাটাই সব থেকে ভালো জামা এখন, কারণ এটাই একদম পাতলা হাকোবা জামা, এই জন্য এই জামাটাই উপরেই বেশি বিশ্বাস রাখছি। আমার দেবাগ্নু বড় হয়ে গেছে, আমার আর কোনো চিন্তা নেই, তাই না সোনামা?
আমি কবে থেকে তালা দিচ্ছি?
তাই? ও এই রে, প্রিয়দর্শিনীও ট্রেনিং দিচ্ছে কি করে তালা দেয়। ও দিদি তালা দিচ্ছে আর ও দেখছে এক দৃষ্টিতে। বাহ, গুড জব। আমরা বেললেবাসী চলে এসেছি শঙ্করপুর মোড়ে। এসে মা ফল কিনছে, আর আমরা কিন্তু বিএমডাব্লিউ ছেড়ে নামিনি বাপু। যা রোদ্দুর আর যা গরম, বিএমডাব্লিউতেই আমরা বসে আছি। আর দেবাগ্নি তো তর সইছে না কখন সে পিসি বাড়ি যাবে, তার কারণ পিসি বাড়িতে তার বোন এসেছে, মানে আমার ছোট ননদের মেয়ে এসেছে, তিধা বুড়ি। তো তিধা বুড়ির সঙ্গে দেখা করার জন্য দেবাগ্নির একেবারে মন ছুটে গেছে। তো চলো, আমাদের বিএমডাব্লিউ আস্তে আস্তে যাওয়া শুরু করেছে, আমরাও যাচ্ছি আস্তে আস্তে। আর বেশ গরম জানো তো, একটু যেন বৃষ্টি দেয় ভগবান, বেশি কিছু দিতে হবে না, টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু চাই না, শুধুমাত্র একটু বৃষ্টি চাই। একটু যদি বৃষ্টি হয় তো আমরা বাঁচি বাপু, বা আমাদের ঘরের যা পরিস্থিতি। তো চলো চলে এসেছি দিদির বাড়ি, আর এসে দেখি পুজো প্রায় শেষ। আর এদিকে লুট দেওয়া হচ্ছিল, আর আসার সাথে সাথেই দিয়ে পেয়ে গেলাম আমরা শরবত। শরবত খেয়ে নিজেকে একেবারে ঠান্ডা করে নিলাম।
কি বলতো, আসার কথা ছিল আমাদের একটু আগে, কিন্তু আমরা কি জানি জানো, নিশিপহর মানে কীর্তন হবে সারা রাত জুড়ে, তাই আমরা এসছি একটু দেরিতেই। ধরো এখন বাজে সাড়ে বারোটা মতন, সাড়ে বারোটায় এসছি। ইচ্ছে ছিল পুরো সন্ধ্যা কাটিয়ে রাত্রিরে বাড়ি ফেরা, কিন্তু দেখলাম না, আসলে ছিল হচ্ছে নারায়ণ পুজো, আর তার সাথে একটু কীর্তনও দিয়েছিল। দিদিদের ওই তুলসী মঞ্চটা নতুন করেছে তো তাই। এই দেখো আমার তিধা বুড়ি চলে এসছে ছোটো বোনের সাথে খেলা করতে, আর দেবাগ্নি খেতে বসে পড়েছে। ও ছোটো মানুষ, ওকে আগে খাইয়ে নিয়েছি। বড্ড ভিড়, অনেক অনেক লোক হয়েছিল, অনেক লোক। ব্যাচ চলছে মোটামুটি অনেক আগে থেকে, আর আমরা তো স্কোপই পাচ্ছি না। এই দেখো দিদি এই তুলসী মঞ্চটা করেছে, খুব সুন্দর হয়েছে কিন্তু তুলসী মঞ্চটা। আর এই তুলসী মঞ্চটা আজকে থেকেই দিদি মানে পুজো করা শুরু করবে, তাই পুজো করে নিল। আর এত সুন্দর অনুষ্ঠান হয়েছে যে কি বলবো, সত্যি গো এখন বয়স হচ্ছে। আর এটা আমাদের জামাইবাবু, যেটা বলছিলাম এখন বয়স হচ্ছে, এখন কিন্তু খুব নাম সংকীর্তন শুনতে ভালো লাগে, আর তার থেকেও ভালো লাগে ভোগ খেতে। ভোগের যা স্বাদ অন্য কোনো স্বাদের সাথে তুলনা হবে না। আজকে ছিল খিচুড়ি, একটা লাবড়া তরকারি, আর ছিল ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, আর ছিল বোঁদে। আর হ্যাঁ, পায়েসও কিন্তু ছিল, কিন্তু ওই যে বললাম প্রচুর লোক হয়েছিল, পায়েস শেষই হয়ে গেছিলো। আর প্রিয়দর্শিনী তো কিছুতেই থাকে না, একে গরম, তারপরেও শরীরটা ভালো না, কোনো রকমেও থেকেছে। লাস্টে পাশের বাড়ি, মানে দিদিদের পাশের বাড়ি আমি চলে এসেছি। প্রিয়দর্শিনীকে ঘুম পাড়িয়ে দিয়ে আমিও একেবারে শুয়ে পড়েছি, বডি ফেলে দিয়েছি। সত্যি আর পাচ্ছি না, এত কষ্ট হচ্ছে না গরমে। পর পর তিন চার দিন রোজই আমাদের বাড়ি থেকে বেরোনো হচ্ছে। তো বেশিক্ষণ আর শুইনি, চলে আসলাম। এসে মা আমি বসে সবার সাথে একটু আড্ডা টাড্ডা দিচ্ছি।
আমাদের ঝটিকা সফর কমপ্লিট। আর সফর থেকে ফিরে এসে এই বাস্তবের জমিতে একেবারে পা ফেলে দিয়েছি আমরা। জামা কাপড় সব পড়ে আছে, আর মা চলে গেছে ছাগলের স্যুপ আনতে, মানে ওই পাশে একটা বাড়িতে ফ্যান নিয়ে আসে, তো মা ফ্যান আনতে চলে গেছে, আমিও লেগে পড়েছি জামা কাপড় তুলতে, বুঝেছো? বাস্তব খুব কঠিন। এই দেখো মাও কাজে লেগে পড়েছে, আমিও কাজে লেগে পড়েছি। তো চলো তাড়াতাড়ি করে আগে জামা কাপড়গুলো তুলে নিই, নিয়ে তারপরে গা ধোবো, প্রিয়দর্শিনীকে খাওয়াবো, ঘর ঝাড় দেবো, সব করব। আর দিদি এক গাদা খাবার পাঠিয়ে দিয়েছে তার ভাইয়ের জন্য, শুধুমাত্র ভাইয়ের না, ভাইয়ের মেয়েরও হয়ে যাবে যা পাঠিয়েছে। আর বাদ বাকি থাকলাম আমরা দুজন। আমাদের মহিলা মহল লেডিস যা খুশি এমনিই চলে যায়, বুঝেছো? আমাদের জন্য দেখি কি করা যায়। কালকের এক গাদা রুটি রয়েছে, সে রুটি খাওয়া যায় কি না দেখি। বাসি রুটি খাবো না যদিও, ছাগল টাগলকেই দেবো, তাও দেখি কি করা যায়।